হরি ওম তৎসৎ। প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, অমৃতবারি চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। আপনারা সবাই অবগত রয়েছেন যে আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য হলো মানুষের আত্মিক কল্যাণ করা, তার সঙ্গে সঙ্গে জাগতিক কল্যাণ করা। আপনারা এটাও জানেন যে আমি পেশায় একজন শিক্ষক, আমি স্কুলে ইংরাজি পড়াই। তাই এই ভিডিওটা তাদের জন্যই তৈরি করা হয়েছে যারা ইংরাজিতে একটু ভালো নাম্বার পেতে চায়। প্রিয় দর্শক বন্ধুগণ, আমার অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা আধ্যাত্মিক ভিডিও দেখার সঙ্গে সঙ্গে তারাও দাবি রাখে যে স্যার কিছু পড়াশোনার ভিডিও দিন, যাতে করে আমরা বিভিন্ন পরীক্ষায় আমাদের খুব সাহায্য হয়। তো এই ভিডিওটা তাদের জন্যই তৈরি করা হয়েছে। ভিডিওটি স্কিপ করার আগে কয়েকটি মূল্যবান কথা শুনে নিন। আপনার বাড়িতে যদি কোনো ছাত্রছাত্রী থাকে, আপনার ভাই বোন থাকে, পাড়া প্রতিবেশীর কোনো বন্ধু থাকে, অথবা আপনি নিজে যদি পড়ান, অর্থাৎ কারোর বাড়িতে যদি কোনো ছাত্রছাত্রী থাকে, তাহলে কিন্তু এই ভিডিওটা বিশেষ কার্যকরী হবে। পারলে আপনি নিজেও পড়াতে পারবেন, অথবা কোনো ছাত্রছাত্রী, আপনার ভাই বোন, তাদেরকেও শেয়ার করতে পারবেন। আশা করব এই ভিডিওটা সমস্ত ছাত্রছাত্রীদের খুবই কাজে লাগবে। আপনারা চাইলে এই ভিডিওটি স্কিপ করে যেতে পারেন, আর যদি মনে হয় আপনারা ছাত্রছাত্রীদেরকে সাহায্য করবেন তাহলে ভিডিওটা অবশ্যই দেখবেন। আর প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্যই তৈরি করা হয়েছে, তোমাদের দাবি মেনেই তৈরি করেছি। সুতরাং ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং এখান থেকে যে জ্ঞানটা তোমরা আহরণ করবে সেটা অবশ্যই তোমরা তোমাদের বাস্তব জীবনে পরীক্ষার খাতায় ইমপ্লিমেন্ট করবে। আমি এই ভিডিওটা তৈরি করেছি দশম শ্রেণীর একটা ডেমো ক্লাসে। যেহেতু সামনে ছিল madhyamik পরীক্ষা, তাই madhyamik পরীক্ষার দিকে লক্ষ্য রেখেই এটা তৈরি করেছি। কিন্তু মনে রাখতে হবে এই ভিডিওটা সকল শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ class 5, 6, 7, 8, 9, 10, 11, 12, পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য ইংরাজি এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মধ্য দিয়ে বলা হয়েছে যে ইংরাজিতে যে জিনিসটা কমন থাকে প্রত্যেকটা পরীক্ষায় সেটা হলো সিন এবং Unseen. তোমরা সিন এবং আনসিনে কিভাবে টেকনিক ফলো করে সবথেকে বেশি নাম্বার অর্থাৎ ফুল মার্কস তুলতে পারো তার কৌশল দেওয়া হয়েছে। দেখো, আমি প্রতিটা ক্লাসে তো বারবার ধরে একই জিনিস পড়াতে পারবো না, বলতেও পারবো না। ইভেন ক্লাস 5 থেকে 12 পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে আমার ক্লাসও থাকে না। তাহলে অন্যান্য ক্লাসের ছাত্রছাত্রীরা বা অন্যান্য বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যাতে উপকৃত হয় তার জন্য এই ভিডিওটা। সুতরাং মনে রাখবে, ইংলিশের সিন এবং Unseen কিভাবে বাড়িতে বসে প্র্যাকটিস করে ফুল মার্কস পেতে পারবে তার সম্পূর্ণ টেকনিক এবং গাইড এই ভিডিওতে দেয়া রয়েছে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর যদি কোনো জানার প্রশ্ন থাকে বা কোনো কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আমি তার উত্তর দিয়ে দেবো। আর যদি আমার এই চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। মাঝে মাঝে এরকম পড়াশোনার ভিডিও তোমরা অবশ্যই পাবে। যদিও আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য হলো আত্মিক কল্যাণ করা, অর্থাৎ আধ্যাত্মিক ভিডিও দেওয়া। সেই আধ্যাত্মিক ভিডিও আমরা দিতেই থাকবো। তার মাঝে মাঝে ছাত্রছাত্রীদের দাবি রেখে, অর্থাৎ তারা যে সমস্ত বিষয়ে ভিডিও চায় তাদের মার্কস তোলার জন্য বা তাদের পরবর্তীকালে তাদের কেরিয়ার উন্নত করার জন্য দু একটি এইরকম ভিডিও আমি অবশ্যই তোমাদের জন্য দেব। সুতরাং আমার সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
Good morning, students. Today we are going to learn how to score good marks in English for the upcoming madhyamik examination. madhyamik পরীক্ষায় আমাদের কিভাবে সবথেকে বেশি নাম্বার ইংরাজিতে পাওয়া যায় তার আজকে আমরা একটা ক্লাস নেব। তো তোমরা সবাই জানো মাধ্যমিকে থিওরি কত নাম্বার থাকবে বলো তো? তাই কি থিওরি কি 40 নাম্বার? না, থিওরি 90 নাম্বার। তাহলে আমরা থিওরি 90 নাম্বার আর 10 নাম্বার কিসে থাকছে? প্রজেক্ট। এর নাম প্রজেক্ট নয়, এর নাম হচ্ছে CCE, continuous comprehensive evaluation. এই 10 নাম্বার আমরা স্কুলের মধ্যেই, আমরা ক্লাসের মধ্যেই করব, আর বাকি যে 90 নাম্বার থাকবে সেই 90 নাম্বার আমরা পরীক্ষার হলে বসে লিখব। এই লেখাটাকে বলা হচ্ছে থিওরি, এটা হচ্ছে আমাদের 90 নাম্বার। এই 90 নাম্বারকে আমরা তিনটে ভাগে ভাগ করব, সেকশন এ, সেকশন বি আর সেকশন সি। সেকশন এ হলো রিডিং কম্প্রিহেনশন সেকশন। দেখো এখানে লিখেছি সেকশন এ রিডিং কম্প্রিহেনশন, আর সেকশন বি থাকছে সেটা হচ্ছে গ্রামার এন্ড ভোকাবুলারি সেকশন, আর সেকশন সি কি থাকবে বলো তো? Writing skill section. এই যে 90 নাম্বার হবে, আমরা এই তিনটে সেকশনে ভাগ করব। তার মধ্যে সব থেকে বেশি নাম্বার থাকবে ফার্স্ট সেকশনে, অর্থাৎ সেকশন এ তে। বলতো সেকশন এটা কি নাম ছিল? Reading comprehension section. এখানে কত নাম্বার থাকবে বলতো? 40। তাহলে 40 নাম্বার থাকবে রিডিং কম্প্রিহেনশন সেকশনে। গ্রামার এন্ড ভোকাবুলারি সেকশনে থাকবে কত নাম্বার? 20 নাম্বার। 40 আর 20 60। আর রাইটিং স্কিল সেকশনে থাকবে 30 মার্কস, 30 নাম্বার। তাহলে আমাদের 90 হয়ে গেল। তাহলে 40, 20, 30, এই ভাগের মধ্যে 40 নাম্বার হচ্ছে সেকশন এ তে। এই যে তিনটে সেকশন, এই তিনটে সেকশনের মধ্যে সব থেকে বেশি নাম্বার পাওয়া যাবে যে সেকশন থেকে, সেটা হলো রিডিং কম্প্রিহেনশন সেকশন। আজকে আমরা ক্লাস নেব সেই সেকশনে, অর্থাৎ যেখান থেকে বেশি নাম্বারটা ছাত্রছাত্রীরা তুলতে পারবে, 40 নাম্বার। আমরা বিগত বছরে দেখেছি বহু ছাত্রছাত্রী এই 40-এর মধ্যে 40 পেয়েছে। তোমরাও তো চাও এই নাম্বারটা পাবে? তোমরা কত নাম্বার পেতে চাও এই সেকশন থেকে? আচ্ছা, এই সেকশনটা কিসে কিসে ভাগ করা আছে বলো তো? 40 নাম্বার কোথা থেকে কোথা থেকে থাকবে তুমি বলো? 40 নাম্বার কিসে কিসে ভাগ করা আছে?
সিন আর আনসিন।
সিন আর আনসিন, ঠিক আছে। সিনে কত নাম্বার থাকবে আর আনসিনে কত নাম্বার থাকবে বলো?
সিনে 20 থাকবে আর আনসিনে 20 থাকবে।
সিনে 20 থাকবে, আনসিনে 20 থাকবে। Very good, sit down. আচ্ছা, তোমাদের যে সিন বইটা আছে, বইটার নাম বলতে পারবে বলো তো? তোমাদের যে সিন বইটা আছে, বইটার নাম কি? ব্লিস। বইটা তোমাদের কাছে আছে? দেখাতে পারবে? এই যে বইটা, এটা বইটার নাম হচ্ছে ব্লিস, এটা তোমাদের সবার কাছে আছে। এইখান থেকে সিন থাকবে, কত নাম্বারে থাকবে? 20 নাম্বারে, আর বাকি 20 থাকবে আনসিনে। তাহলে আমরা সিন এবং আনসিন এমন ভাবে করব যাতে করে এই 40 নাম্বার তুলতে পারি। আমরা সব থেকে জোর দেবো আনসিন পোর্শনে, অর্থাৎ আনসিন যদি আমরা ঠিকঠাক প্র্যাকটিস করতে পারি তাহলে সিন থেকেও নাম্বারটা আমরা তুলে নিতে পারবো। তাহলে আমাদের সারা বছর কিন্তু এই বইটা নিয়ে পড়ার কোনো প্রয়োজন নেই। আমরা শিখবো কিভাবে আনসিন থেকে 20 নাম্বার তোলা যাবে। কেননা আনসিন থেকে যদি তুমি ভালো করে নাম্বার তুলতে পারো, সিন থেকে অটোমেটিক্যালি তুমি নাম্বারটা তুলতে পারবে। তো যাই হোক, আমরা এখন পড়বো সিন এবং আনসিনের যে 40 নাম্বার আছে সেইটা কিভাবে আমরা তুলতে পারবো, ঠিক আছে? তাহলে আমরা এখন সিন আনসিন প্র্যাকটিস করব। সিন আনসিন প্র্যাকটিস করার একটা বিশেষ কৌশল আছে বা নিয়ম আছে, সেই নিয়মটা আমরা সবাই শিখে নেব। কারণ শুধুমাত্র মুখস্থ করে কিন্তু এই 40 নাম্বার পাওয়া যাবে না, মুখস্থ করার কোনো দরকারই নেই। তাহলে কিভাবে 40 নাম্বারের মধ্যে 40 তুলতে পারবো, সিন আনসিন প্র্যাকটিস করবো, আজকে সেই নিয়ে আমাদের আলোচনা হবে। প্রথমে আমরা কি করব সেটা আমাদের একজন ছাত্র বলবে। প্রথমে কে বলবে? তুমি বলো। দাঁড়াও, তোমার নাম কি?
সংকেত সরকার।
সংকেত। সংকেত, সংকেত মানে কিন্তু সিম্বল, তাই না? তাহলে সিম্বল ও কিন্তু সাংকেতিক ভাবে বুঝিয়ে দেবে যে কিভাবে আনসিন থেকে আমরা 40 নাম্বার মানে এই টোটাল সেকশন থেকে পাবো সিন আনসিন থেকে। বলো আমরা কিভাবে প্র্যাকটিস করব, আনসিনটা কিভাবে আমরা প্র্যাকটিস করব, তুমি যেটা জানো সেটা বলো।
সর্বপ্রথমে তো আমাদের একবার আনসিনটাকে পুরো নর্মাল রিডিং করে নিতে হবে।
ঠিক আছে, রিডিং পড়বো। আচ্ছা, আমি বলেছিলাম কতবার পড়তে হবে বলো তো? পাঁচবার। এটা আমি শিখিয়েছি তোমাদের, পাঁচবার পড়তে হবে। কেন আমরা পাঁচবার পড়বো? পড়লে কি লাভ হবে আমাদের? বুঝতে সুবিধা হবে, আর বুঝতে সুবিধা হলে তবেই আমরা 40 নাম্বার পাবো। তাহলে পাঁচবার পড়বো। সবাই ভালো করে শুনবে, কতবার পড়বে তোমরা? পাঁচবার। অর্থাৎ বাড়িতে যখন প্র্যাকটিস করবে সিন এবং আনসিন, তখনও প্যাসেজটা পাঁচবার পড়বে। পরীক্ষার হলে যখন পাবে সিন আনসিন পাবে, তখনও কিন্তু পাঁচবারই পড়বে। এবার পাঁচবার কিভাবে কিভাবে পড়বো? প্রথমবার কিভাবে পড়বে বলো তো সংকেত?
প্রথমবারে শুধু রিডিং পড়বো।
শুধুমাত্র রিডিং পড়বো, কোনো মানে করতে যাব না, শুধু আমরা রিডিং পড়ে নেবো। দ্বিতীয়বার,
দ্বিতীয়বারে যে ওয়ার্ডগুলো আমরা জানি না, আমাদের কাছে আননোন, সেগুলোকে মার্ক করে নেবো।
Very good. তাহলে যে শব্দগুলো আমাদের কাছে আননোন, অজানা, মানে একটা প্যাসেজের সিন অথবা আনসিন হোক, অনেক শব্দ থাকবে তো, সব শব্দের মানে তোমাদের পক্ষে জানা সম্ভব হবে না, তাহলে কিছু শব্দ কঠিন থাকবে, সেই কঠিন শব্দগুলো আমরা একটু আন্ডারলাইন করে করে রাখবো বা মার্ক করে রাখবো। এটা হচ্ছে দ্বিতীয়বারের কাজ। তৃতীয়বার কি করবে?
তৃতীয়বারে যে ওয়ার্ডগুলো আমরা জানি সেগুলোকে নিয়ে এক মানে ট্রান্সফর্ম, মানে বাংলায় ট্রান্সফরমেশন ট্রান্সলেট করে নেবো।
তাহলে জানা যেগুলো থাকবে, অজানা তো কঠিন দিলাম, মানে কঠিনগুলো দাগ দিয়ে দিলাম। তাহলে এবার জানা শব্দ মানে সহজ শব্দ তোমাদের কাছে থাকবে, সেই সহজ শব্দগুলোর একটা মানে করবে। তাহলে তৃতীয়বার করছে সহজ শব্দগুলোর একটা অর্থ করে নিচ্ছ। চতুর্থবার কি করবে?
চতুর্থবার ওই যা সেন্টেন্স আমরা ট্রান্সলেট করলাম সেগুলো থেকে ওই যে অজানা শব্দগুলোকে গেস করে নেবো।
Very good. অর্থাৎ যখন চারবারের বার আমরা পড়বো, সহজ শব্দগুলোর মানে তো আমাদের জানা আছে, আর কঠিনগুলোর জানা মানেটা জানা নেই, তাহলে এটা আমরা কিন্তু অনুমান করে নেবো বা আন্দাজ করে নেবো। সারাটা বছর বাড়িতে যখন প্র্যাকটিস করবে তখন তোমরা ডিকশনারি থেকে বা কারোর থেকে হেল্প নিয়ে করতে পারবে, আর পরীক্ষা হলে তো কেউ সাহায্য করবে না। তাহলে সেক্ষেত্রে আমরা তখন কি করব? গেস করব। তাহলে প্রথম থেকে আমরা চেষ্টা করব যে কঠিন মানেগুলোর একটা অনুমান করে ধরে নিয়ে আমরা পড়তে শুরু করব। এইভাবে আমরা চারবার পড়বো, আর পাঁচবারের মাথায়, পঞ্চমবারের মাথায় টোটাল প্যাসেজটা পড়বো, একটা মানে করে নিয়ে। তাহলে আমাদের সব থেকে আনসিন এবং সিনে 40 নাম্বার পাওয়ার মূল সব থেকে বেস্ট বা ভিত হলো প্যাসেজটা বুঝতে পারা। সেই বুঝতে পারার জন্য কতবার পড়বো বলতো আমরা? পাঁচবার। তাহলে পাঁচবার এভাবে পড়া হয়ে যাবে। এইবার আমরা কোশ্চেন আনসারে যাব। ওকে, সিট ডাউন। তাহলে আমরা কোশ্চেন আনসার কিভাবে পড়বো কে বলতে পারবে? হাত তোলো। বলতে পারবে, দাঁড়াও, বলো আমরা আনসিনের বা কিভাবে? আচ্ছা, তার আগে বলি যে কি কি টাইপসের কোশ্চেন থাকবে। আমরা জানি চার ধরনের প্রশ্ন থাকবে সিন এবং আনসিনে। কি কি চার ধরনের বলো তো?
MCQ, true and false with supporting statement, question and answer, completing sentence.
Very good, চারটে ধরনের মনে রাখবে।
Cause and effect থাকতে হবে।
সাধারণত চার ধরনের প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন থাকবে এমসিকিউ, মাল্টিপল চয়েস কোশ্চেন, মানে টিক মারা, তিনটে বা চারটে উত্তর দেওয়া থাকবে, তার মধ্যে সঠিক উত্তরটা টিক মারবে। এটা হচ্ছে এক নম্বরের টাইপ। দু নম্বর থাকবে ট্রু ফলস, ট্রু ফলস সত্য মিথ্যা সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট। তিন নম্বর থাকছে কোশ্চেন আনসার, কোশ্চেন দেওয়া থাকবে উত্তর লিখবে। আর চার নম্বরে থাকবে একটা অর্ধেক বাক্য তোলা থাকবে আর বাকি অর্ধেকটা প্যাসেজ থেকে তুলে নিয়ে লিখতে হবে। এই চারটে ধরনের। এর পরেও থাকতে পারে এক্সট্রা কজ ইফেক্ট থাকতে পারে, আরো অনেক ধরনের থাকতে পারে, তবে সাধারণত madhyamik পরীক্ষায় এই চার ধরনেরই আসে। আমরা আপাতত এই চার ধরনেরই প্র্যাকটিস করবো, ঠিক আছে? তাহলে এবার কিভাবে প্র্যাকটিস করবো, উত্তরগুলো লিখবো কি করে, তুমি কি জানো বলো?
উত্তরগুলো লেখার জন্য কোশ্চেনটাকে মানে যে কোনো একটা শব্দ আগে আনসিন বা সিনের প্যাসেজে খুঁজে নিতে হবে, নিয়ে সেখান থেকে মানে মানেটা বুঝে লিখতে হবে।
Very good. আর কেউ বলবে? তুমি বলবে কিছু? বলো, সিট ডাউন। কিভাবে উত্তর করবে?
প্রথমে প্রশ্নগুলো পড়ে নিতে হবে। প্রশ্ন সিমিলার ওয়ার্ড Unseen এবং সিনে চুজ তার মানে করে।
ভেরি গুড। এই শব্দটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা উত্তর করার জন্য যে জায়গাটা আমরা দেখব সেটা সব থেকে ইম্পর্টেন্ট, তোমাদের প্রত্যেকে মনে রাখতে হবে। এই শব্দটা আমি বোর্ডে লিখছি আর তোমরা তোমাদের বোর্ডে লিখে নেবে। তোমাদের বোর্ড মানে তোমাদের মাইন্ড, ঠিক আছে? তোমাদের মনে রেখে দেবে উত্তরটা মেমোরিতে। সেটা হচ্ছে আইডেন্টিফিকেশন বা আইডেন্টিফাই, আইডেন্টিফাই অর্থাৎ চিহ্নিতকরণ। সেটাও চিহ্নিতকরণ করব। এই শব্দটা এর বাংলা মানে হচ্ছে চিহ্নিতকরণ, ইংরাজি আইডেন্টিফিকেশন বা আইডেন্টিফাই করা, মনে রাখবে। এটা কিন্তু খুব সহজ একটা কৌশল। অনেক ছাত্রছাত্রী থাকবে যারা হচ্ছে বাংলা মানে একেবারেই করতে পারবে না, তাহলে তারা কি সিন আনসিন থেকে নাম্বার তুলবে না? এই কৌশলটা শিখলে কিন্তু তোমরাও যে একেবারেই প্যাসেজের কোনো মানেটাই করতে পারবে না, সেও কিন্তু এখান থেকে অনেক নাম্বার তুলতে পারবে, শুধুমাত্র এই আইডেন্টিফাইয়ের উপর ভিত্তি করে। কি করে? ট্রু ফলস হোক বা টিক মারা হোক বা কোশ্চেন আনসার যাই হোক না কেন, তোমরা আগে প্রশ্নটা পড়বে। কি করবে? প্রশ্নটা পড়বে। প্রশ্নের মধ্যে কিছু শব্দ থাকবে, অনেকগুলো শব্দ নিয়ে তো একটা প্রশ্ন হবে। প্রশ্নের মধ্যে কিছু শব্দ থাকবে, যে শব্দগুলো অবশ্যই থাকবে ওই প্যাসেজের মধ্যে কোনো না কোনো একটা জায়গায়।
আমাদের কাজ হবে আইডেন্টিফাই the area, অর্থাৎ যে প্যাসেজের যে জায়গায় ওই শব্দগুলো আছে সেই জায়গাটা আইডেন্টিফাই করা বা চিহ্নিতকরণ করা। কেন না ওখানেই উত্তরটা লুকিয়ে আছে, প্যাসেজের ওই জায়গাতেই উত্তরটা লুকিয়ে আছে। তাহলে আমি যে চার ধরনের টাইপসের কোয়েশ্চেন ভাবে বললাম, তোমরা যখন উত্তর করতে যাবে সিন এবং আনসিন একই ব্যাপার। তোমরা প্রথম কাজ করবে কি, ওই প্রশ্নটা পড়ে ওর শব্দগুলো, অনেকগুলো শব্দ থাকবে, 50% 60% শব্দ প্যাসেজের কোন জায়গায় আছে আগে সেই জায়গাটা খুঁজবে, ওখানে উত্তরটা লুকিয়ে আছে। এরপরে তোমার কাজ হবে মানে করা, প্রশ্নটার মানে করবে, যে অর্থটা তুমি বুঝতে পারছো সেই অর্থের সঙ্গে ওই জায়গায় অর্থ মিলিয়ে দেখে নেবে, দেখবে ওখানেই উত্তরটা লেখা রয়েছে। তাহলে গুরুত্বপূর্ণ আমরা দুভাবে এটা কমপ্লিট করবো উত্তর করার ক্ষেত্রে। প্রথম কাজ হবে আইডেন্টিফাই করা, চিহ্নিত করা। যদি টিক মারা দেয় তাহলে টিক মারা যে কোশ্চেনটা দিয়েছে ওই শব্দগুলো প্যাসেজে কোথায় আছে খুঁজবে। ট্রু ফলস হলে শব্দগুলো কোথায় আছে, ট্রু ফলস যে কোশ্চেনটা আছে শব্দগুলো প্যাসেজের কোন জায়গাটা আছে সেটা খুঁজবে, অর্থাৎ যে জায়গাটা আছে সেটা খুঁজে নেবে, সেখানে উত্তরটা আছে। এরপরে হচ্ছে আরো মানে পারফেকশন করার জন্য তুমি কি করবে, সেটা হচ্ছে মানে করবে, কোশ্চেনটা মানে করবে আর প্যাসেজের ওই জায়গাটা থেকে সেটা আমরা উত্তরটা ওখানে লেখা রয়েছে। ঠিক আছে, এটা আমাদের করে নিতে হবে। এটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু ওখান থেকে আমরা সঠিক উত্তরটা করতে পারবো। তাহলে এইভাবে আমাদের আনসিন প্যাসেজটা প্র্যাকটিস করতে হবে। তোমাদের যে সিনে যে 20 নাম্বার থাকছে তার ভাগ থাকবে 12 নাম্বার থাকবে প্রোজ থেকে আর 8 নাম্বার থাকবে পোয়েম থেকে, আর সিনে 20 নাম্বার। এখানে বোনাস আরো 8 নাম্বার থাকছে, অর্থাৎ গ্রামার অ্যান্ড ভোকাবুলারি সেকশনে ভোকাবুলারি যে 4টে প্রশ্ন থাকবে 2 নাম্বার করে, সিমিলার ওয়ার্ড অর্থাৎ একই শব্দের সমার্থক শব্দ থাকবে, সেটা unseen passage থেকে খুঁজতে হবে। তাই unseen passage যদি তুমি ভালো করে পড়তে পারো তাহলে এই 40 নাম্বারের সঙ্গে ওই 8 নাম্বার করতেও তোমার সুবিধা হবে। তাহলে আমরা মোট হচ্ছে 48 নাম্বার অ্যাকচুয়ালি করতে পারবো, তাই না? তাহলে আমাদের সবার টার্গেট থাকবে এই 48-এর 48 পাওয়ার, তাই তো? তাহলে আবার ভালো করে আমি একটু সামারাইজ করে দিচ্ছি প্রথম থেকে যা বললাম। তোমরা যদি madhyamik পরীক্ষায় ভালো নাম্বার পেতে চাও, শুধুমাত্র madhyamik নয়, যে কোনো ক্লাসে মানে 5 to 12 পর্যন্ত যে কোনো ক্লাসের ছাত্রছাত্রীরা যদি সিন এবং আনসিনে, কারণ 11-এও আছে সিন আনসিন, 12-এও রয়েছে বা নিচু ক্লাসেও থাকবে, যে কোনো ক্লাসের ছাত্রছাত্রী তারা যদি আনসিন থেকে বা সিন থেকে বেশি নাম্বার তুলতে চায়, এই ট্যাকটিক্সটা তাদের ফলো করতে হবে। টেকনিকটা কি আমি বলে দিচ্ছি সংক্ষেপে। প্রথমেই তোমরা কি করবে, সিন অথবা আনসিন যে প্যাসেজই পাও না কেন সেটাকে 5 বার পড়বে।
কতবার পড়বে? পাঁচবার। প্রথমবার শুধুমাত্র রিডিং পড়বে, দ্বিতীয়বার সহজ শব্দগুলোর মানে করে নেবে বা কঠিনগুলোর আন্ডারলাইন করে নেবে, তৃতীয়বার তাহলে তার সহজগুলোর মানে করে নেবে, চতুর্থবার হচ্ছে একবার গেস করে করে পড়ে নেবে, আর পঞ্চমবার ফাইনাল পড়ে নেবে। ঠিক আছে? এই পাঁচবার পড়বে, পড়ে যখন কোয়েশ্চেন আনসার করতে যাবে, কোয়েশ্চেন আনসার করার সময় সবসময় মনে রাখবে আইডেন্টিফাই বা চিহ্নিতকরণ, অর্থাৎ প্রশ্নগুলো যে প্রশ্ন করা হয়েছে প্রশ্নের লাইনের মধ্যে শব্দগুলো প্যাসেজের কোন জায়গা থেকে নেওয়া হচ্ছে সেই জায়গাটা পেন দিয়ে খুঁজে বের করবে, সেখানে ওর উত্তরটা লুকিয়ে থাকবে। এইবার ওইখান থেকে তুমি প্রশ্নটার অর্থ বুঝে ওখান থেকে উত্তরটা করবে। এই করতে যদি তুমি করতে পারো, সারাটা বছর যদি প্র্যাকটিস করতে হবে, তাহলে madhyamik পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা যে কোনো পরীক্ষায় সিন আনসিন নিয়ে তোমাদের কোনো ভয় থাকবে না, সেটা তোমরা ফুল মার্কস পেতে পারবে। ঠিক আছে? বলো, তোমরা সবাই এভাবে তৈরি করবে তো? তাহলে তোমরা সারা বছর ধরে কি প্র্যাকটিস করবে? সিন আনসিন প্র্যাকটিস করবে। কোনো মুখস্থ করার দরকার আছে কি এখানে কিছু? অর্থাৎ কোনো মুখস্থ না করেই তোমরা কিন্তু এখানে 40-এ 40 নাম্বার পেতে পারবে, প্লাস বোনাস 8 নাম্বার থাকছে। তাহলে তোমাদের কি করতে হবে? প্র্যাকটিসটা করতে হবে। ঠিক আছে? এইভাবে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে সেকশন এ, ইংলিশের সেকশন এ অর্থাৎ রিডিং কম্প্রিহেনশন সেকশনে 40-এর মধ্যে 40 নাম্বার তোমরা তুলতে পারবে। ঠিক আছে? তাহলে সারা বছর এরকমভাবে প্র্যাকটিস করবে। Okay, very good, thank you.